সাভারের আশুলিয়ায় যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হয়েছে। এ সময় শোভাযাত্রায় বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও ওফাত দিবসে তার কর্মময় জীবনের আদর্শের স্মরণ ও অনুকরণের মাধ্যমে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠায় সমগ্র বিশ্ববাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়। সোমবার সকাল 11টার দিকে খিতাবচর রহমানিয়া দরবার শরীফের আয়োজনে আশুলিয়ার চিত্রাশাইল কাদেরিয়া চিশতিয়া রহমানিয়া ইসলামিয়া খানকা শরীফে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দোয়া ও ওয়াজ মাহফিল করা হয়। শোভাযাত্রা ও মিলাদ মাহফিলে আঞ্জুমান রহমানিয়া আশেকানে আউলিয়া পরিষদ ঢাকা মহানগর শাখার সভাপতি সাইদ মীর সাইদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শাহ আলম ভূঁইয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে খিতাবচর রহমানিয়া দরবার শরীফের একমাত্র সাজ্জাদানশীন পীরে তরিকত আলহাজ সৈয়দ শাহ নজরুল ইসলাম মাইজভান্ডারী ও প্রধান বক্তা পীরজাদা হজরত মাওলানা মুফতি সৈয়দ আসহাব উদ্দিন জশনে জুলুসে শোভাযাত্রা কয়েক শত মুসলমান র্যালি বের করে গাজীরচট স্কুল হয়ে জামগড়া শিমুলতলা মহাসড়ক প্রদক্ষিণ করে কাদেরিয়া চিশতিয়া রহমানিয়া ইসলামিয়া খানকা শরীফে এসে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়।
আল্লাহ প্রত্যেকের জীবনকে সৌন্দর্য দান করো।
এ শোভাযাত্রা থেকে বিশ্ব মানবতার শান্তির দূত হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে দরুদে সালাম উচ্চারণের সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার প্রতিধ্বনিতে দিনটিতে ধর্মপ্রাণ মুসলমানরা নফল রোজা রাখেন। তারা কোরআন শরীফ তিলাওয়াত, দান খয়রাত সহ নফল ইবাদতের মধ্য দিয়ে আজ বাদ এশা ওয়াজ, দোয়া মাহফিল ও আখেরি মোনাজাত শেষ করা হয়।
আমাদের মাতা পিতা দাদা দাদি নানা নানি।
কে.এম. সবুজ, ভোরের খবর, আশুলিয়া, ঢাকা।
আল্লাহ প্রত্যেকের জীবনকে সৌন্দর্য দান করো। জীবন।